তো শুরু করা যাক? দিলাম তোমায় সুযোগ।
ওর ফোন কেন লাগছে না?
দাদা নমস্কার।
<laughs> আমি তোকেই তো ফোন করছিলাম। ভালো হয়েছে তুই এসছিস, বস। আর আসতে গিয়ে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, না দাদা, ঠিক করে চলে এসছে,
আর গ্রামে সবাই কেমন আছে?
সব ঠিক আছে।
কাকা কাকিমা কেমন আছেন?
হ্যাঁ, ওরাও ঠিক আছে।
ঠিক আছে না?
তোমায় খুব মিস করে ওরা।
<laughs> কি করব। আরে সুনন্দা,
হ্যাঁ,
আরে তুমি বলছিলে না যে তোমার ভাই আসছে না, আমার দেওয়ার কেমন আছে, কবে আসবে? নাও এখন সামনে এসে গেছে, দেখে নাও, কথা বলো দেওয়ারের সঙ্গে।
নমস্কার বৌদি।
নমস্কার নমস্কার। আর বলুন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, সব ঠিক আছে।
আরে কথাই বলে চলবে নাকি একটু চা জলখাবারও আনবে?
হ্যাঁ, আমি আপনাদের জন্য জলখাবার নিয়ে আসছি। হুম, আমার স্বামী যতটা প্রশংসা করত তার থেকে অনেকটাই বেশি মনে হচ্ছে। চলো, এমনিতে আমি অনেক একলা থাকতাম, এবার এর আশায় আমার একটু টাইম পাস হয়ে যাবে।
এখন এই বছরটা তো শেষই হয়ে গেল, নতুন বছরে যদি সম্ভব হয় তো দেশে যাব।
হ্যাঁ দাদা, গ্রামের সবাই তোমাকে মিস করে।
হ্যাঁ, কি আর করবো, টাইমই নেই নিজের কাছে।
এই নাও দেওরবাবু, জল খাও।
আরে তুমি কি শুধু জলই ওকে খাওয়াবে নাকি আরো কিছু নিয়ে আসবে?
হ্যাঁ, ওই একটু চায় জল খাবার বানাতে টাইম লাগবে। আমি ভাবলাম যে অনেক দূর থেকে এসছে, তেষ্টা পেয়েছে জল, তাই আগে জল খাইয়ে দিই।
দেখলি তো মহেন্দ্র, তোর বৌদি কত বুঝের।
হুম, thank you বৌদি। হুম।
তুমি চান টান করে ফ্রেশ হয়ে নাও, বৌদি জলখাবার বানাচ্ছে, একসাথে বসেই জলখাবার খাবো।
হ্যাঁ দাদা।
দেখ আজকে আমার অফিসে একটু কাজ আছে, তো আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ।
আরে এই যে সুনন্দা, চাটা তো নিয়ে এসো।
হ্যাঁ আনছি।
আর শোনো, আমি কি বলছিলাম, আজকে দেওয়ার বৌদি মিলেমিশে ঘরগুলো একটু পরিষ্কার করে নিও, হ্যাঁ? আর তুমিও একটু বৌদিকে সাহায্য করো, ঠিক আছে? আর ততক্ষণে আমি অফিস থেকে গিয়ে তাড়াতাড়ি ফিরে আসবো আবার, ঠিক আছে? আমি যদি ঘরে থাকতাম তাহলে আমিই সব কিছু হয়তো ঠিক করে দিতাম, কিন্তু এখনও আছে তো, তো দেখে নিও।
হ্যাঁ ঠিক আছে।
আর তোমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় না, বৌদিকে সঙ্গে সঙ্গে জানিও, লজ্জা পেও না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
হ্যাঁ ঠিক আছে। আর এমনিতেও দেওর বাবু তো অনেকদিন বাদে এসছে, এমনিতেও এনার খেয়াল তো আমাকে রাখতে হবে, তাই না?
তাহলে আমি চললাম, তাহলে আমার লেট হচ্ছে, ঠিক আছে? খেয়াল রেখো। হ্যাঁ।
আচ্ছা দেওর বাবু, তোমার কিছু লাগলে বলো।
হ্যাঁ, এখন চা খেয়ে নি।
আর ততক্ষণ আমি আমার কাজ করে নিই।
হ্যাঁ।
আগে পাখাটা পরিষ্কার করে নিই, নোংরা হয়ে গেছে। আরে ও তো বলে গেছিল যে দুজনে মিলে কাজ করো, আর আমি কত বোকা, একলাই কাজ করছি। এই বাহানায়। দেওর বাবু,
হ্যাঁ বৌদি।
আরে এসে গেছো? আমি বলছিলাম যে আমি পাখাটা পরিষ্কার করছি, তাহলে তুমি ততক্ষণ আলমারি থেকে কাপড়গুলো বার করে নাও।
হ্যাঁ। ওকে বৌদি।
আ- আ- আরে দেওরবাবু, আপনি না থাকলে তো আমি পড়েই যেতাম।
আগে বৌদি, আমি থাকলে তুমি কি করে পড়ে যেতে পারো? আমি আছি তো,
আর এমনিতেও কোথায় কোথায় বাঁচাবেন আপনি আমাকে?
সবসময় বাঁচিয়ে নেব।
আরে তার জন্য তো তোমার দাদা আছে না?
আমার মানে হচ্ছে দাদা না থাকলে আমি তোমাকে বাঁচাবো।
আচ্ছা,
এমনিতেও দাদা আমার উপরে তোমার দায়িত্ব দিয়ে গেছেন, এবার আমার তো দায়িত্ব হচ্ছে যে তোমাকে সামলে রাখি।
তো কখন পালন করবে তুমি এই দায়িত্বটা?
ব্যাস, তুমি যখন বলো আমি রেডি আছি।
আ বসো না তুমি। এমনিতে তোমার ব্যাপারে তো তোমার দাদা অনেক প্রশংসা করেছে, কিন্তু সেই প্রশংসা শুধু আমি শুনেছি, আজ আমি দেখতেও চাই। তো তুমি কি দেখাবে?
হ্যাঁ গে বৌদি, তুমি একবার সুযোগ দিয়ে তো দেখো, আমি অনেক কিছু দেখিয়ে দেব।
আরে দেওরবাবু, কোথায় যাচ্ছ?
বৌদি, আমি গ্রামে যাচ্ছি। গ্রাম থেকে ফোন এসেছিল, একটা আর্জেন্ট কাজ আছে, সেই জন্য যেতে হচ্ছে।
গ্রামে?
হ্যাঁ,
কিন্তু কেন?
গ্রামে কিছু আর্জেন্ট কাজ চলে এসেছে, সেই জন্য যেতে হচ্ছে।
আচ্ছা, সব বুঝতে পারছি আমি। তোমার আমার থেকে মন ভরে গেছে, তাই না? তাই আমাকে ছেড়ে যাচ্ছ।
আগে না না বৌদি, তুমি কি বলছো? আমি ব্যাস যাব আর চলে আসবো, কিছুদিনেরই ব্যাপার আছে।
যদি তুমি আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করছো, তাহলে এটা তোমার বড় ভুল।
আমি কিছু বুঝতে পারলাম না।
এটাতে বোঝার কি আছে? যদি তুমি আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করছো বা আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করছো, তাহলে আমার কাছে প্রমাণ আছে।
এই ভিডিও, এই ভিডিও কেন বানিয়েছো তুমি? বৌদি, এটাকে ডিলিট করো, ডিলিট করো এটাকে।
আর তারপর তুমি যেখানে খুশি যাও, আমি তোমাকে টেনে আনবো আর ছাড়বো না। বুঝেছো তুমি?
কিন্তু বৌদি, এটা তো ভুল কথা না, তুমি ভিডিও কেন বানিয়েছো? ডিলিট করো এটাকে। বৌদি।
এতটা কাঁচা খিলাড়ি নই আমি যে নিজের শিকার বানাবো আর ওকে হাত থেকে এত সহজে যেতে দেবো।